আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি ঢাকা সিটি সেন্টার গুলিস্তান। এটা হচ্ছে নিউ গ্যালাক্সি শুজ। এখানে আমি দেখাবো আজকে লেডিস বাচ্চাদের শীতের জুতা। এই কালেকশন গুলো সম্পূর্ণ নতুন আসছে, এগুলা সম্পূর্ণ নতুন। এগুলা আপনারা এখন যদি যারা কালেকশন করবেন তাদের জন্য হয়তো রেট অনেকখানি কম হবে, কিন্তু যখন সিজনটা শুরু হয়ে যাবে তখন দাম অনেক বেড়ে যাবে। এই পাশে অনেক লেডি বাচ্চা আছে, আর এগুলা সম্পূর্ণ চায়না মাল, এগুলা সবই চায়না। আর এই পাশে সম্পূর্ণ লেডিস, সম্পূর্ণ লেডিস, বাচ্চা লেডিস। আসেন এদিকে আসেন মানিক ভাই, কি কি দেখাবেন?
আমাদের এখানে নতুন তিনটা কালার, সাইজ হবে আপনার 36 থেকে 40, পাঁচটা সাইজ, তিনটা কালার।
মানিক ভাই, এটা হচ্ছে কালার হবে কয়টা? তিনটা কালার হবে। সাইজ কয়টা হবে? আচ্ছা আচ্ছা, তুহিন ভাই আপনারা হয়তো বলছে আমাদের চ্যানেলে যত সাবস্ক্রাইবার সবই পাইকার, ঠিক আছে? তো আপনি শুধু পাইকারি রেটটা বলবেন, ঠিক আছে? আচ্ছা, এগুলো প্রাইস শুনুন, আমি বলি, যদি আপনি রেট বেশি বলেন তাহলে ওরা বুঝে ফেলবে, তাহলে আপনারই সমস্যা, আমার কোনো সমস্যা নাই।
এটা আপনার 210 টাকা, 210 টাকা পাইকারি রেট।
এটা হচ্ছে পাইকারি 210 টাকা, মার্কেট সেরা প্রাইস দিচ্ছে উনি আজকে। আমি আপনাদের জন্য কতটুকু করতে পারি আপনারা হয়তো বুঝতে পারতেছেন, আমি ওনাদের সাথে ডিসকাস করতেছি আপনাদের প্রাইসের জন্য।
আমাদের তারপরে আমাদের নতুন আরেকটা, এই যে এগুলা
আচ্ছা, এগুলা কি দেশি নাকি হচ্ছে চায়না?
না, এগুলা সব চায়না, সব চায়না মাল।
সম্পূর্ণ চায়না মাল।
এগুলো সব আমাদের সব প্রত্যেকটা মাল তিনটা করে কালার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনার কালার দোকান ছোট হিসাবে তিন কালার আমরা রাখতে পারি না, দুইটা কালার রাখি, দুইটা কালার রাখি।
আচ্ছা আচ্ছা,
আপনাদের প্রত্যেকটা মালের পাঁচটা সাইজ, তিনটা কালার, প্রত্যেকটা 6 জোড়ার ভিতরে দুইটা করে কালার যাবে।
তিনটা কালার। আচ্ছা, কালার যাবে। Thank you.
এটা হলো
এগুলো প্রাইস কত?
আমাদের 240।
240 টাকা এই মাল।
হ্যাঁ, এটা আমাদের এই ডিজাইনের এটা মানে প্রত্যেকটা কালার তো তিনটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের নতুন নতুন আসছে। এটা হলো আমাদের 180 টাকা, মাত্র 180 টাকা প্রাইস, আমাদের পাইকারি রেট।
মাত্র 180 টাকা। কি বলেন, এত কমে দিবেন আপনি? এগুলো কি চায়না?
এগুলো চায় না আমাদের দোকানে প্রত্যেকটা কোয়ালিটি সবগুলো চায় না, আমাদের কোনো দেশি কোনো শিওর গ্যারান্টি।
চায়না হলে আপনি 280 টাকা দিবেন তো? শিওর? গ্যারান্টির ব্যাপার স্যাপার কিছু আছে?
এইগুলো ফুল চায় না, ফুল চায় না, কোনো হয় হবে ছিড়বে।
ফুল চায়না, কিছু হবে না, মানে ক্ষয় হবে আপনি বলতেছেন, ছিড়বে না।
আমাদের এই যে প্রত্যেকটা মালের সোল দেখেন, কোয়ালিটি।
আচ্ছা, thank you. দর্শক, এগুলা আপনারা দেখে বুঝতে পারতেছেন, পুরো ইউনিক লক করা, এগুলা ডিজাইন মানে ছিড়বে না।
হ্যাঁ, এগুলোর ভিতরে আরো আমাদের অনেক কোয়ালিটি আছে, যেরকম এই যে আরো একটা কোয়ালিটি।
হ্যাঁ, ওয়াও ভাই, এটা কালার হবে কয়টা?
এগুলো সব তিনটা করে কালার হয়, সব তিনটা কালার, সাইজ হবে পাঁচটা, 36 থেকে 40 সাইজ।
আর সাইজ কয়টা দিবেন? আর এটা কি ক্যাপসুল?
এটা হলো বড় গো।
ক্যাপসুল করা?
না না, এগুলো কেরেপ সোল না, এটা হলো চায়না সোল।
আচ্ছা, এটা কি লক করা আছে? লক লক লক, এই যে লক, দর্শক লক করা আছে, এগুলা ছিড়বে না, এটা বুঝতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক লক, এই যেখানে লক, এখানে পুরোটাই লক।
আচ্ছা, এগুলা হচ্ছে
কোয়ালিটি আছে তিনটা কালার। তারপরে এই যে আমাদের আরো ডিজাইন আছে, তারপরে
এগুলা সাইজ কয়টা হবে?
এগুলো সেম সাইজ, 36 থেকে 40, সব বড় সাইজ।
আচ্ছা, কালার কয়টা?
এটা কালারও তিনটা, তিনটা কালারের ভিতরে আপনার এই কালার একটা, এই কালার, আর এই যে এই হলো এটার কালারটা।
তিনটা কালার হবে না? তিনটা কালার, সাইজ তো অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দুইটা তিনটা কালার, ঠিক আছে।
এগুলো কত করে?
এটা আপনার কালার, হ্যাঁ এটা 180 টাকা, মাত্র 180 টাকা।
180, মাত্র 180 টাকা এই মাল আপনারা পেয়ে যাবেন।
এটা আপনার কালার দেখানোর জন্য আমি এটার ব্যবহার ইউজ করছি।
আচ্ছা,
আর এটার ভিতরে সবচেয়ে আপডেট যে ডিজাইনটা, সবচেয়ে আপডেট, এটা গতকালকে আমাদের স্টকে এসেছে, যে এই ডিজাইনটা গতকালকে আমাদের স্টকে এসেছে মালের।
হুম হুম আচ্ছা, এটা কালার দিবেন কয়টা?
হ্যাঁ, এটা তিনটা colour, same colour, same colour, same colour, শুধু উপরে বকলেসটা চেঞ্জ, প্রাইস একই 180 টাকা, মাত্র 180 টাকা।
Same colour, same design, same size, প্রাইসও একই। কত প্রাইস? 180 টাকা। দর্শক 180 টাকা এই চায়না মাল আপনারা পেয়ে যাবেন এখানে।
আমাদের কোয়ালিটিটা লুক,
হ্যাঁ, আচ্ছা, এই ডিজাইনের বাইরে দেখেন এবারে,
এই যে
এটা কালার দিবেন কয়টা?
এটারও তিনটা কালার, না সরি, এটা দুইটা কালার, এই কালার আর এই কালার।
সাইজ কয়টা? দুটা কালার। সাইজ কয়টা?
সাইজ হইলো 36 থেকে 40। এটা মালটা কিন্তু আবার উঁচা মাল, ঠিক আছে।
উঁচা মাল, এটা 2 ইঞ্চি হাইট বাড়াবে। আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস হবে আপনাদের
250 টাকা, 250।
250 টাকা, এটা প্রাইস হবে।
আচ্ছা, কটা সাইজ হবে? একটাই না?
এটা হলো গ্রুপ দুইটা, দুইটা গ্রুপ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা হলো 24 থেকে 29 একটা গ্রুপ।
এগুলো তো চায়না নাকি দেশি?
হ্যাঁ হ্যাঁ, এগুলা চায় না, এগুলা চায় না।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলা 24 থেকে 29 একটা গ্রুপ, 30 থেকে 35 একটা গ্রুপ।
হ্যাঁ, প্রাইস কত?
এটা প্রাইস হইব 165, 170, 24 29 165, 30 লেডিস।
170। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরো কিছু দেখ।
আর এটা হলো আপনার জেন্টস, এটা হলো গ্রুপ দুইটা, 24 29, 30 35, দুইটা গ্রুপ।
আচ্ছা, এগুলা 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 ওয়াও, অনেক সুন্দর জিনিস। আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কত?
এটা প্রাইস হবে আপনার 160, 150, ঠিক আছে।
150। আচ্ছা ওকে, আমরা এই জেন্টস এগুলো দেখেন আমাদেরকে একটু।
জেন্টসের কোয়ালিটি, আমাদের কাছে জেন্টস কোয়ালিটির অভাব নাই।
এই যে
জেন্টস কোয়ালিটি এগুলা তিনটা কইরা কালার, তিনটা কইরা, প্রত্যেকটা মালে তিনটা কইরা কালার।
দর্শক, এগুলা কালার আছে, যথেষ্ট কালার আছে, তিনটা চারটা করে কালার হবে, সাইজ আছে, কোনো সমস্যা নাই।
সাইজ হইলো আপনাদের 40 থেকে 45 সাইজ।
মানিক ভাই এগুলো কত করে? মানিক ভাই এগুলো কত করে?
এগুলা
320 টাকা।
320 টাকা। এগুলাই যে আমাদের কালার দেখছেন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন
কালার। দর্শক এগুলো আমরা এত কিছু দেখাবো না, এই যে লেডিস এর শেষ নাই এখানে, লেডিস, এই লেডিস বাচ্চা, এগুলাও লেডিস। তারপর এই পাশে হচ্ছে সব জেন্টস, এই যে জেন্টস এর অনেক অনেক অনেক, সবই চায় না, সবই চায় না। বাংলা তো কিছু নাই নাকি ভাইয়া? তুই ভাই কালার হবে,
না, আমাদের কোনো বাংলা, এটা কালার দুইটা।
দুইটা কালার হবে। দর্শক এগুলোর সোল অনেক উঁচা, এগুলো 2 ইঞ্চি হাইট বাড়াবে, ওয়েটও অত বেশি না, ওয়েটলেস একটা মাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সোল অনেক ওটা
আর এগুলা কত করে মানিক ভাই?
একদম হালকা। এটা হলো 270 টাকা পড়বে, মাত্র 270 টাকা।
270 টাকা। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট। আমাদের দোকান নাম্বার হলো E6, দোকানের নাম হলো নিউ গ্যালাক্সি।
আচ্ছা, thank you, thank you.